নমস্কার বন্ধুরা, আজকে West Bengal Board of Secondary এডুকেশনের তরফ থেকে 4 ফেব্রুয়ারি 2024 মাধ্যমিক পরীক্ষা 2025-কে কেন্দ্র করে এবং তাতে যে মোবাইল ফোন বা ইলেকট্রনিক গ্যাজেটস, যেগুলো এর আগেও পর্ষদ বেশ কয়েকবার বলেছে যে তা সেগুলো নিয়ে এক্সামিনেশন হলে বা সেন্টারে ঢোকা যাবে না, সেই বিষয়ে কিন্তু ম্যান্ডেটরি সারেন্ডার সংক্রান্ত একটি নির্দেশিকা জারি করা হয়েছে সমস্ত ইনভিজিলেটর এবং সমস্ত এক্সামিনেশন সেন্টার ভেন্যু যত রয়েছে 2025 মাধ্যমিক পরীক্ষার তাদের উদ্দেশ্যে। সেখানে বলা হয়েছে যে ইতিপূর্বে বেশ কয়েকবার West Bengal Board of Secondary Education জানিয়েছে যে mobile phone, smart watches, Bluetooth device বা অন্য কোনো ইলেকট্রনিক গেজেট নিয়ে এক্সামিনেশন হলে প্রবেশ করা নিষেধ। তা সত্ত্বেও যদি কেউ এইটা করে থাকে, সেক্ষেত্রে কি করণীয় রয়েছে ইনভিজিলেটরদের, সেটা কিন্তু বেশ 1, 2, 3, 4 করে নিয়ম জানিয়ে বলে দেওয়া হলো যে পরীক্ষা শুরুর আগে ইনভিজিলেটরদের কিন্তু একটি অ্যানাউন্সমেন্ট করতে হবে যে কারো কাছে যদি কোনো ইলেকট্রনিক ডিভাইস থেকে থাকে সেটা সারেন্ডার করতে হবে। এবং এর জন্য বোর্ড থেকে যেটা বলা হচ্ছে যে একটা টেম্পোরারি ডিপোজিট এরিয়া, যেখানে হতে পারে যে একটা হলের সামনে টেবিল রেখে সেখানে ডিভাইসগুলো নিয়ে সারেন্ডার করা ডিভাইসগুলো রাখা হলো। এক্ষেত্রে কিন্তু আর কিছু উল্লেখ নেই, তবে যদি একাধিক হয় বা বেশ কিছু গেজেট সেখানে জমা পড়ে, সেক্ষেত্রে সেগুলোকে কিন্তু আইডেন্টিফাই করে রাখতে হবে বা তাদের নাম, রোল নাম্বার লিখে গেজেটগুলোর সাথে ট্যাগ করে রাখতে হবে, যাতে ফেরত দেওয়ার সময় কোনো বিশৃঙ্খলা না সৃষ্টি হয়। এই বিষয়ে কোনো উল্লেখ কিছু করা নেই, কিন্তু এইটা এক্সামিনেশন সেন্টারে যারা রয়েছেন বা ইনভিজিলেটরদের মাথায় রাখতে হবে, নাহলে পরীক্ষা শেষে বিশৃঙ্খলা হলেও হতে পারে। যদিও কাম্য যে কেউই কোনো ইলেকট্রনিক গ্যাজেট নিয়ে আসবে না, তবু যদি পরিস্থিতি তৈরি হয় সেক্ষেত্রে বললাম। এবং 3 নম্বর পয়েন্টে কিন্তু ভীষণভাবে বেশ চরম সতর্কতা বাণী বোর্ডের তরফ থেকে জানানো হচ্ছে যে সমস্ত ক্যান্ডিডেটদের কশন দিতে হবে যে যদি পরীক্ষা চলাকালীন কোশ্চেন পেপার দেওয়ার পর কারো কাছে কোনো ইলেকট্রনিক গ্যাজেট পাওয়া যায়, তাহলে তার সম্পূর্ণ পরীক্ষাটি বাতিল হবে এবং তার বিরুদ্ধে কিন্তু আইনত ব্যবস্থা নেওয়া হতে পারে। মানে কোনো অবস্থাতেই কোনো ইলেকট্রনিক ডিভাইস থাকবে না, সেটা সুইচ অফ করাও থাকবে না, সাইলেন্ট মোডেও থাকবে না। এবং যদি দেখা যায় আছে, তাহলে কিন্তু ওই একই রকম ভাবে তারটা ধরা পড়লে এবং কনফার্ম হওয়ার পর একই রকম ব্যবস্থা তার এগেনস্টে নেওয়া হবে। এই ডিরেক্টিভগুলো ওয়েস্ট বেঙ্গল বোর্ড দিয়েছে, এটা ম্যান্ডেটরিলি মানতে হবে। এবং অ্যাডিশনাল ভেন্যু সুপারভাইজারদের জানানো হয়েছে যে এক্সামের জন্য এলিক্সাম অ্যাপ, একটা app West Bengal Board of Secondary Education চালু করেছে, যে অ্যাপে যে কোনো ক্লারিফিকেশন চাওয়া যাবে এবং প্রয়োজনে ইমেলও করা যাবে, তার জন্য একটি ইমেল নাম্বারও দিয়ে দেওয়া হয়েছে। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।